গ্রামগঞ্জের যে বিকেল বেলা পোলাপানে বসে টসে থেকে আড্ডা টাড্ডা দেয়, তারপরে ফুটবল খেলে, ক্রিকেট খেলে, অধিকাংশ পোলাপানি দেখেন শর্ট প্যান্ট গেঞ্জি, জার্সি গেঞ্জি থাক বা যাই থাক, মানে পরে আছে একবারে সাদা মাটা। তো তোমরা সবাই কি লেখাপড়া করো?
জি।
আচ্ছা শোনো, তুমি কোন ক্লাসে পড়ো?
থ্রি এ।
ক্লাস থ্রিতে। কোন স্কুলে?
জি। ই জেনন।
জেনন কোন জায়গায় এটা?
লঙ্গপাড়া।
লঙ্গরপাড়া।
জি।
তুমি কোন ক্লাসে পড়ো?
ক্লাস থ্রি।
ক্লাস থ্রিতে। তুমি কোন ইয়া পড়ো, কোন স্কুলে?
জেনন।
জেননেই পড়ো তুমিও। আচ্ছা, তোমাদের এখানে লেখাপড়ার মান কেমন? মানে মোটামুটি ভাবে ভালো ক্লাস ক্লাস হয়?
জি।
সব দিক থেকেই ভালো না?
জি।
তুমি কোন ক্লাসে পড়ো?
Class four.
Class ফোরে। তুমি কোন ক্লাসে পড়ো?
ক্লাস ফাইভ.
কোন কোন স্কুলে?
ব্রাকে।
ব্রাকে। কোন ব্রাক এটা?
এটা ধাতুয়া ব্রাক।
তোমাদের ব্রাকের নাম কি?
এটা ব্রাক প্রাথমিক বিদ্যালয়।
ব্রাক প্রাথমিক বিদ্যালয়। আচ্ছা, তুমি কোন স্কুলে পড়ো?
শিশু কিশোর একাডেমি,
শিশু কিশোর একাডেমি। এটা কোন জায়গায়?
হালগড়াই।
ইয়া হালগড়ায় না?
ইয়ে।
ও আচ্ছা ঠিক আছে। তুমি লেখাপড়া কোন ক্লাসে পড়ো?
বুড়াগ।
হ্যাঁ, কোন ব্রাক?
ব্রাগ। দাতুয়া বুড়া।
তোমাদের ব্রাকের নাম আছে না? তোমাদের ব্রাকের নাম কি? আচ্ছা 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 ঠিক আছে।
বুরাক প্রাথমিক বিদ্যালয়।
তুমি কোন ক্লাসে পড়ো?
প্রাইমারি।
প্রাইমারিতে পড়ো। তুমি এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। তুমি কোন ক্লাসে পড়ো?
ব্রাকে।
ব্রাকে। আচ্ছা, তুমি একটু বড়, তোমার আমি পরে জিগাইতেছি। আচ্ছা, তুমি কোন ক্লাসে পড়ো?
টুয়ে।
টুয়ে। কোন স্কুলে তুমি?
শিশু কিশোর। সিক্সে।
ও আচ্ছা, সিক্সে। তো একটু পিছনে যাও। তখন সবচেয়ে বড় কথা হচ্ছে যে ওরা কিন্তু সবাই গ্রামের মানুষ, শেরপুর জেলার শ্রীবর্দী সদরের মানুষ, দাতুয়া গ্রামের মানুষ। তো এই যে এইখানে কিন্তু সবাই লেখাপড়া করে, কেউ ক্লাস থ্রিতে পড়ে, ফোরে পড়ে, আর এদের মাঝখানে একজন বড় আছে, তো ওই আমার সম্পর্কে জ্যাঠাতো ভাই। তো তুমি কোন ক্লাসে পড়ো? তোমার আমি জিজ্ঞাসাবাদ করি নাই।
First year,
inter first ইয়ারে। কোন কলেজে?
শ্রীপতি সরকারি কলেজ।
আচ্ছা, শ্রীবর্দী সরকারি কলেজ। তোমাদের কলেজে লেখাপড়ার মান কেমন পরিবেশের দিক থেকে, সব দিক থেকে?
অনেক ভালো, অনেক ভালো, সবকিছু দিক দিয়ে অনেক ভালো।
আচ্ছা, তুমি কি সায়েন্স না?
আবহাওয়া, হুম। সায়েন্স।
সায়েন্স না? তো সায়েন্সের ক্লাস কেমন হয় মোটামুটি?
অনেক ভালো হয়।
সব দিক থেকে ভালো না?
হুম।
তবে যাই হোক, এই যে ওদের যে লেখাপড়ার ধরনটা, হয়তো শহরে যারা আছে তাদের ছেলেপেলেরা তারা হাজার হাজার টাকা খরচ করে লেখাপড়া করায়, মানে ভালো ভালো আপনার স্কুল কলেজে। তো এই যে গ্রামের যে ছেলেপেলে যারা আছে তারা কিন্তু ওরকম টাকা পয়সা ইনভেস্ট করে বা কোচিং প্রাইভেট পড়ে কিন্তু ওরা লেখাপড়া করতে পারে না। গ্রামের ছেলেপেলে হয়েও মোটামুটি ভাবে স্কুল কলেজে লেখাপড়া করতেছে, এটাই কিন্তু আমাদের একটা অহংকার বা একটা গর্ব। তো এই যে মনে করেন অভাব অনটন থাকা সত্ত্বেও যে গ্রামের মানুষজন যারা আছে তারা তাদের ছেলে মেয়েকে স্কুলে পাঠায় এবং লেখাপড়া করার জন্য একটা দায়িত্ববোধ বা একটা জ্ঞান নিয়ে যেই করে। তো সবসময় আপনারা যারা আছেন আমাদের গ্রাম অঞ্চলে যারা আমরা আছি তাদের জন্য দোয়া করবেন। তবে আপনারা যে যতটুকুই পারেন চেষ্টা করবেন মানুষের পাশে থাকার জন্য, এবং সব সময় যারা অসহায় দরিদ্র লেখাপড়া করার ইচ্ছা আছে কিন্তু আর্থিকভাবে তারা কুলায় উঠতে পারে না, তাদের পাশে দাঁড়াবেন অবশ্যই। এবং আমিও সবসময় চেষ্টা করব আমার গ্রামের মানুষ এবং আমার শেরপুর জেলার মানুষের দুঃখ কষ্টগুলোকে নিজের মাঝে ভাগ করে নেওয়ার জন্য। এবং আমি যদি কখনো ভালো কিছু করতে পারি অবশ্যই আমি এরকম মানুষের পাশে দাঁড়াবো। তবে সবসময় সবার জন্য মনের অন্তঃস্থল থেকে দোয়া এবং ভালোবাসা থাকবে। আল্লাহ যেন সবাইকে সুস্থ সুস্থ ভালো রাখে। আল্লাহ হাফেজ, বাই।